মিডিয়া ভাইরা আমাদের তিনজন লোক ভিতরে যাচ্ছে, যদি ফিরে না আসে।
গণ অধিকার পরিষদের তিনজন সদস্য আসলে সেনাবাহিনীর সঙ্গে কথা বলার জন্য ভিতরে গেছে বা যাচ্ছে।
আর কেউ যায় না, জানি না সেনাবাহিনী নিয়ে যাচ্ছে।
ভাই, কারা কারা গেছে ভিতরে?
আমাদের ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল হাসান এবং উচ্চতর পরিষদের আমাদের সদস্য শাকিলুজ্জামান এবং আমাদের উচ্চতর পরিষদের সদস্য রবিউল ভাই।
আচ্ছা, আপনাদের মধ্যে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ দফায় দফায় যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ, এটা আসলে কি থেকে হয়েছে একটু বলবেন পুরো বিষয়টা?
আসলে বিশেষ করে আপনারা জানেন যে আজকে আমাদের স্বৈরাচারের দূষণের 14 দলের নিষিদ্ধের দাবিতে আমাদের একটা বিক্ষোভ মিছিল ছিল। আমরা যখন জামান টাওয়ার থেকে আমরা পল্টন জিরো পয়েন্টে যাই, জিরো পয়েন্টে থেকে যখন আমরা জাতীয় পার্টির কার্যালয় ক্রসিং করি শান্তি সম্পূর্ণভাবে মিছিল নিয়ে, হঠাৎ করে দেখলাম যে আমাদের নেতা কর্মীদের উপর তারা পাথর নিক্ষেপ করলো, পিছন থেকে লাঠি চটা নিয়ে আমাদের নেতাদেরকে আক্রমণ করলো। সেখানে অনেক নেতাই রক্তাক্ত হয়েছে। প্রাথমিক অবস্থায় আমরা দেখেছি যে তারা ঢাকা মেডিকেল থেকে চিকিৎসা নিয়েছে। আপনারা জানেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক
মিডিয়া ভাইরা আমাদের তিনজন লোক ভিতরে যাচ্ছে, যদি ফিরে।